Welcome once again. আজকে আমরা একটা Translation করব। সো আমরা Translation টা হচ্ছে বাংলা থেকে ইংরেজি, এবং এই পার্টটা আমরা নিয়েছি প্রথম আলো থেকে। প্রথম আলোর যে সেন্টেন্সগুলো রয়েছে এই সেন্টেন্সগুলো বেশ বড় সেন্টেন্স। সো আমরা আমরা দেখবো যে একটা বড় সেন্টেন্সটাকে আমরা কীভাবে ট্রান্সলেট করি। সো আমরা স্টার্টিংয়ে চলে যাচ্ছি। সোমবার বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম চার বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমে যাওয়ায় নেমে যাওয়ার পর আজ সকালে কিছুটা ঘুরে দাঁড়িয়েছে। আপনারা দেখেন এখানে একটা জিনিস রয়েছে যে সোমবার মানে একটা দিন এখানে ইন্ডিকেট করা হয়েছে, বিশ্ববাজারে মানে লোকেশন কি কি কমেছে, জ্বালানি তেলের দাম মানে কি স্কেলে কমেছে, চার বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমে যাওয়ার পর আজ সকালে কিছুটা ঘুরে দাঁড়িয়েছে। তাহলে এখানে দুইটা সিনারিও রয়েছে, একটা হচ্ছে আজকে সকালে এটা রিভাইভ করেছে এবং তার পূর্বে এটা অনেক কমে গিয়েছিল, এবং লোকেশনটা হচ্ছে বিশ্ববাজার মানে world global market or world market. So আমরা একটা যদি Translation করতে চাই, তারপর হচ্ছে আমরা প্রথমে কি দ্বারা প্রশ্ন করব, কি কমেছে, price of the fuel, fuel oil মানে জ্বালানি তেলের দাম। তাহলে আমরা এটাকে আগে ট্রান্সলেট করবো জ্বালানি তেলের দাম অংশটুকু। The price of the fuel oil has কত কি অংশে ঘুরে দাঁড়িয়েছে, কিছুটা ঘুরে দাঁড়িয়েছে, I mean slightly, slightly ঘুরে দাঁড়ানোর ইংলিশটা হচ্ছে রিভাইভ, স্লাইটলি রিভাইভড অথবা রিস্টোর্ড ইন গ্লোবাল মার্কেট, কোথায়, বিশ্ববাজারে। অন টুডে, কবে ঘুরে দাঁড়িয়েছে, আজকে ঘুরে দাঁড়িয়েছে, তাহলে অন টুডে মর্নিং, আজকে সকালবেলায়। তার পূর্বে একটা ঘটনা ঘটেছে, মানে আফটার আগে নেমে গেছে, তারপর হচ্ছে প্রাইসটা উঠেছে। তাহলে আমরা উঠানোটা আগে নিয়ে আসবো এবং তারপরে একটা আফটার যোগ করবো, after the record lowest fall on Monday, মানে সোমবারে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম চার বছরের মধ্যে record lowest fall on Monday for last four years. So গত চার বছরে আমাদের যে জ্বালানি তেলের মূল্য রয়েছে সেই জ্বালানি তেলের মূল্যের যে দামটা পতন হয়েছে তার মধ্যে হচ্ছে মন্ডেতে ছিল সবচেয়ে সর্বনিম্ন ছিল, এবং সর্বনিম্ন থাকার পর হচ্ছে আজকে সকালবেলা সেটা ঘুরে দাঁড়িয়েছে। তাহলে আমরা এটা Translation এভাবে করলাম, the price of the fuel oil has slightly revived in the global market today morning after the record lowest fall on Monday for last four years. আমরা এই জিনিসটা আবার একটু খেয়াল করেন যে জ্বালানি তেলের দাম চার বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমে যাওয়ার পর, চার বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে মানে হচ্ছে ফর লাস্ট ফোর ইয়ার্স কতটুকু পড়েছে সর্বনিম্ন পর্যায়ে, যেহেতু এটা একটা রেকর্ড, তাহলে হচ্ছে আমরা এটাকে Translation Translation টা এভাবে করতে পারি, After the record lowest fall, মানে পতনটা হয়েছে রেকর্ড লোয়েস্ট, এটা হচ্ছে লাস্ট মন্ডে, অন মন্ডে, মন্ডেতে সেই দরপতনটা চার বছরের মধ্যে দরপতন সর্বনিম্ন পর্যায়ে ছিল। সো এটাকে আমরা বোঝাতে আমরা কয়েকটা ফ্রেজ এখানে নিয়ে এসেছি, যেমন record lowest fall on Monday last four years. For last four years না ইউজ করে আপনি in last four years use করতে পারেন, যেহেতু এটা একটা টাইম। ওকে, সো সেকেন্ড পার্টটা আপনারা দেখি যে এটা কি। সেকেন্ড পার্টটা আপনারা একটু খেয়াল করেন যে এখানে বলা আছে মূলত অপেক এবং সহযোগী দেশগুলোর তেল উৎপাদন বৃদ্ধির সিদ্ধান্তে বাজারে যে অতি সরবরাহের সম্ভাবনা তৈরি হয়েছে তার জের ধরেই দাম এতটা নিচে নেমে এসেছে গতকাল। আমরা এই সেন্টেন্সটাকে একটু কপি করে নিচে নিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে আমরা একটু কভার করতে একটু সুবিধা হবে। সো ফার্স্ট পার্টটা আমরা করে ফেলেছি, সেকেন্ড পার্টটা আমরা আবার দেখবো এবং হচ্ছে এটা একই সাথে করবো। তো এখানে অপেক এবং সহযোগী দেশ, অপেক এবং সহযোগী দেশগুলো কি করেছে যে জ্বালানি তেলের দাম উৎপাদন বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে। এই উৎপাদন বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়ার পরিপ্রেক্ষিতে যে বাজারে একটা অতি সরবরাহের সম্ভাবনা দেখা দিয়েছে এবং তার জের ধরে দামটা এত নিচে নেমে এসেছে গতকাল। তাহলে আমরা এটাকে ট্রান্সলেট করবো পার্ট বাই পার্ট, যেহেতু মূলত, তাহলে এটার জন্য আমরা লিখবো বেসিক্যালি, বেসিক্যালি এটা বেসিক্যালি না, এটার উচ্চারণ হচ্ছে বেসিক্যালি দা কি তৈরি হয়েছে, সম্ভাবনা তৈরি হয়েছে, অতি সরবরাহের সম্ভাবনা তৈরি হয়েছে। Basically the possibilities of the overflow, অতি সরবরাহ মানে হচ্ছে ওভারফ্লো, অতি সরবরাহ মানে overflow of supply. Basically the possibilities of overflow of supply of oil hmm during sorry due to, কিসের জন্য সেটা ওভারফ্লো হয়েছে, ডিউ টু, ডিউ টু লিখে আমি কারণটা লিখবো। কারণটা কি ছিল, অপেক এবং সহযোগী দেশগুলোর তেল উৎপাদন বৃদ্ধির সিদ্ধান্তে। তাহলে আমরা লিখবো যে due to the decision of the rise in the production of oil by OPEC and the associate countries. মানে এই ডিসিশনটা কারা নিয়েছে, অপেক নিয়েছে এবং অ্যাসোসিয়েট কান্ট্রি মিলে নিয়েছে। তাহলে আমরা লিখবো যে due to the decision of rise in production, তারা প্রোডাকশন বৃদ্ধির ডিসিশন নিয়েছে, তারা decision of rise in production of oil, কিসের প্রোডাকশন, তেলের প্রোডাকশন, বাই কাদের দ্বারা তারা ডিসিশনটা নিয়েছে, অপেক এন্ড অ্যাসোসিয়েট কান্ট্রিজ। এবং এই যে ডিসিশনটা, এটার জের ধরে দাম এত নিচে নেমে এসেছে গতকালকে। তাহলে এই পার্টটুকু অনুবাদটা আমরা করবো কি, is reasoning behind the such de-escalation, মানে দামটা যে এত পড়েছে, ডি-এসকেলেশন হচ্ছে কোনো কিছু দরপতন বা নিচের দিকে নেমে যাওয়া বা মূল্যপতন হয়ে যাওয়া। তো de-escalation of price, de-escalation নিম্নগামী হওয়া, is reasoning behind such de-escalation of price yesterday, মানে গতকাল যে দরপতনটা ঘটেছিল এটার পেছনে হচ্ছে এই, এটা এটা জের হিসাবে কাজ করছে। সো এটা Translation টা আমি এটা একটা ভাবানুবাদ, আপনি Translation যে কোনোভাবে করতে পারেন, আপনি আরও ডিফারেন্ট টাইপস অফ ওয়ার্ডস নিয়ে আসতে পারেন মিনিংটা ঠিক রেখে। সো I think এই পার্টটার অনুবাদ হয়ে গিয়েছে এবং লাস্ট পার্টটা, সেই সঙ্গে যুক্তরাষ্ট্রের শুল্ক নীতি নিয়ে অনিশ্চয়তা তো আছেই। প্যারালালি, প্যারালালি মানে সেই সঙ্গে, the un, the uncertainty regarding the duty policy of U S A uh, also prevails, মানে শুল্ক নীতির যে অনিশ্চয়তা সেটারও সেটাও রয়েছে, তার মানে যে সেটা at the same time belong করতেছে। তো এই জন্য আমরা কিছু ওয়ার্ড নিয়ে আসতে পারি, যেমন প্যারালালি নিয়ে আসতে পারি, অ্যাট the same time অথবা side by side, along side. This types of word can be used used initiated word. So Translation আপনাকে সবসময় একটু I think you have to be uh, smart in terms of bringing some words and vocabulary from inside you. So that's all for today, and next day we will discuss some other issue. Thank you.